পার্ট থ্রিতে আমরা চলে আসছি। এখানে আমরা দেখবো হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার ডিডিএলটা আমরা দেখছিলাম, এখন হচ্ছে ডেটাবেস ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ ডিএমএলটা আমরা দেখব। ওকে, আচ্ছা, সো তারপর ফার্স্টে একটা কাজ করি, সেটা হচ্ছে যে ওকে, সো ফার্স্টে আমাদের ডিএমএলটা দেখতে হলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ডেটাবেসটা একটা ক্রিয়েট করতে হবে। সো এর আগেরটা আমরা দেখাইছিলাম, সব ডেটাবেস আমরা রিমুভ করে দিছিলাম, সব কিছু দেখাইছিলাম। তো এখন ফার্স্ট একটা ডেটাবেস ক্রিয়েট করতে হবে। সো কীভাবে ক্রিয়েট করবো সেটা হচ্ছে যে আমরা ওকে, আমি একটা ডেটাবেস ক্রিয়েট করি, এক মিনিট। ওকে, সো একটা ডেটাবেস ক্রিয়েট করবেন, কীভাবে ক্রিয়েট করবেন, লিখবেন হচ্ছে ক্রিয়েট ডেটাবেস, ডেটাবেসের নাম দিবেন, let's say আগেরটার মতো স্কুল লিখলাম S C H double L. Okay, এখন এটা আমি গো করে দিলাম, তাহলে কি হবে, স্কুল নামে একটা ডেটাবেস ক্রিয়েট হয়ে যাবে। সো স্কুল নামে একটা ডেটাবেস ক্রিয়েট হলো। এখন এই স্কুলের মধ্যে গেলাম, এখন এর মধ্যে আমি স্কুলে আসবো। দেখেন কি হচ্ছে, এখন যত অপারেশন হবে কার উপর হবে, স্কুলের উপর হবে। সো এখন আমি যে কাজটা করবো, স্কুলের মধ্যে একটা টেবিল ক্রিয়েট করে ফেলবো। সো ক্রিয়েট টেবিল, টেবিলের নাম দিলাম let's say student, student S T U D S T U D N student, S T U D U N T, create table student. এখন স্টুডেন্টের মধ্যে কি কি থাকবে, থাকবে হচ্ছে ইন্টিজার, let's say হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল থাকবে আইডি, let's integer, তারপরে থাকবে তার নাম, নেম, এটা হবে কি ভ্যার ক্যারেক্টার। ভ্যার ক্যারেক্টার কি কাজ করে ওটা দেখে নিন, দেখাইছিলাম তাই না এর আগেরটাই। এটা সাইজগুলোকে কি করে, সাইজটা চেঞ্জ করার মতো করে দেয়, দেখে নিন আগের ভিডিওটাতে ওটা কি কাজ করে দেখাইছিলাম, ভালোভাবে বলছিলাম। আচ্ছা, এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যে আরেকটা জিনিস অ্যাড করে দেবো, সেটা হচ্ছে তার এজটা, এজ হবে ইন্টিজার। ওকে, সব শেষ। এখন জাস্ট আমরা যদি গোতে ক্লিক করি তাহলে আমরা একটা ডেটা, একটা হচ্ছে আমরা একটা টেবিল ক্রিয়েট হয়ে যাবে। তো টেবিলের মধ্যে আমরা ডেটা অ্যাড করবো, ঠিক আছে। ওকে, সো টেবিলের মধ্যে আপনি যদি ডেটা অ্যাড করতে চান তাহলে আমরা একটু পরেরটা চলে আসি। এখন আমরা এখানে দেখে দেখে যেগুলো অপারেশনগুলো আছে সবগুলো দেখব। সো দেখেন এখানে ফার্স্ট হচ্ছে ডেটাবেস ম্যানিপুলেশন। কি ডেটাবেস ম্যানিপুলেশন হচ্ছে ডেটাবেসের মধ্যে আপনি ডেটা ইনসার্ট করবেন, ডেটাবেসের মধ্যে যে ডেটাগুলো আছে সবগুলো দেখবেন, ইনসার্ট করাটা আসবে না। মেনলি ডেটাবেসের মধ্যে আপনি হচ্ছে যে যে কাজটা করবেন, হ্যাঁ ইনসার্টটা আসে, ইনসার্টটা আসে যে ইনসার্ট করবেন, ডেটাবেসের মধ্যে ডেটা ইনসার্ট করবেন, তারপর ডেটাবেসের মধ্যে ডেটাগুলো দেখবেন, তারপর হচ্ছে আপনি ডেটাবেসের মধ্যে ম্যানিপুলেট করবেন, ডেটাগুলো চেঞ্জ করে দিবেন, তারপরে মানে মানে এই টাইপের যে কাজগুলো আছে, অর্থাৎ ডেটা রিলেটেড যে কাজগুলো আছে, এগুলো মেনলি ডিডিএল বা আপডেটের মধ্যে আপডেট যদি করেন, ডেটাবেস ম্যানিপুলেশন, মেনলি ম্যানিপুলেশন করা মানে চেঞ্জ করা, ঠিক আছে, ডিলিট করে দিবেন, এইগুলো আসে কার মধ্যে, ডিএমএল এর মধ্যে। আচ্ছা আচ্ছা, সো এখন আমরা একটু মানে কাজগুলো দেখে ফেলি। সো আমরা যদি এই কাজটা করি, সিলেক্ট এই স্টার মানে অল, যা আছে সব কিছু ফ্রম স্টুডেন্ট, স্টুডেন্ট থেকে দেখবো স্টুডেন্টের মধ্যে কী কী আছে সব দেখবো। সো এই কাজটা করার জন্য অবশ্যই আমাদের ফার্স্টে স্টুডেন্টের মধ্যে কিছু ডেটা অ্যাড করে নিতে হবে, তাই না? সো আমরা একটা কাজ করবো, ফার্স্টে স্টুডেন্টের মধ্যে কিছু ডেটা অ্যাড করে নেব, ঠিক আছে? ওকে, সো এসকিউএল এ চলে আসলাম। আচ্ছা, যদি আমরা এই কাজটা করি তাহলে কি হবে জানেন? তাহলে হচ্ছে আমাদের দেখাবে ডেটাবেজের মধ্যে কী কী ইনফরমেশনগুলো আছে, বাট আমাদের তো কেউ কোনো ইনফরমেশন নাই, তাই না? সো আমি যদি একটু রান করি এটা, দেখেন ফাঁকা, কিছুই নেই। সো এখন আমি জিনিসপত্র অ্যাড করবো। সো ইনসার্ট করব ইনটু, কার মধ্যে দিব? ইনটু, ইনসার্ট ইনটু কার মধ্যে? স্টুডেন্ট যে টেবিল আছে তার মধ্যে। তো এখন ফার্স্টে আমি এটা অনেকভাবে অ্যাড করা যায়, একটা সিস্টেম দেখাই। যে ফার্স্টে আমি নেমটা দেবো, তারপর হবে সরি ফার্স্ট আমি আইডিটা দেবো, তারপর নেমটা দেবো, তারপর এসটা দেবো। এখন এর মধ্যে ভ্যালুগুলো আমরা এখানে লিখবো। সো ভ্যালুর মধ্যে যে কাজটা করবো সেটা হচ্ছে দেখেন যে ফার্স্টে আইডি দেবো, আইডি হচ্ছে let's one, তারপরে তার নামটা দেবো, লেটস হচ্ছে শাওন, তারপর হচ্ছে তার এজটা দেবো টোয়েন্টি। আমি যদি আরেকটা অ্যাড করতে চাই তাহলে কমাতে আরেকটা অ্যাড করে দেবো, তার আইডি দুই, তার নাম লেটস হচ্ছে পাইথন, তারপরে তার এজটা let's thirty. আমি যদি স্যার আরেকটা অ্যাড করবো তো আরেকটা অ্যাড করতে পারি, সেটা হচ্ছে let's ID three, তার নাম হচ্ছে লেটস হচ্ছে এস কিউ এল, তারপরে তার এজ হচ্ছে ফর্টি। এখন আমি জাস্ট কমা লাস্টে প্রত্যেকটা অপারেশন লাস্টে এটা দিতে হবে, এখানে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, এটা মেনলি দুইটা মিলে একটা, ঠিক আছে? আমি দুই লাইনে লিখছি তাই, মানে ব্যাপারটা অনেকটা এরকম এরকম এরকম, ঠিক আছে? সেটা আমি দুই লাইনে লিখছি। তো এখন যদি আমি রান করি তো দেখেন পারফেক্টলি ডেটাগুলো অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আমি ডেটাগুলো দেখতে চাই তাহলে যে কাজটা করবো সেটা হচ্ছে যে এগুলো কেটে দিলাম, লিখবো সিলেক্ট অল, কোথা থেকে? ফ্রম স্টুডেন্ট থেকে, স্টুডেন্টের মধ্যে যা আছে সব আমাদের দেখায় দাও একটু। তো দেখেন সব ইনফরমেশন আমাকে দেখাই দিচ্ছে, যতগুলো আমাদের টেবিলের মধ্যে ডেটাগুলো ছিল সবগুলো ইনফরমেশন আমাকে দেখাই দিচ্ছে। আচ্ছা, এখন আমরা এটা দেখলাম, তারপর ইনসার্ট কীভাবে করতে হয় এটা দেখলাম। এখন আপডেট করব, কি আপডেট করব? এভাবে আপডেট করবো, সেটা হচ্ছে যে আমাদের যার সেট করবো এজ, কোনো কিছু একটা মানে কারোর একটা এজ মনে করেন সেট করে দেবো, বা এজ মেইনলি এজটা চেঞ্জ করবো, যার নাম হবে এইটা, এরকম একটা জিনিস করবো, ঠিক আছে? সো এই যে কাজটা করতে হলে আমাদের ডেটাবেজের মধ্যে নাম আছে শাওন, তার এজ হচ্ছে বিশ, সো আমরা এটা চেঞ্জ করবো। তো এস এসটা করতে হলে কি করতে হবে, লিখতে হবে এভাবে। দেখেন এরা কিভাবে লিখছে, দেখেন কি লিখছে, আপডেট, কি আপডেট করবো? স্টুডেন্ট আপডেট করবো, কার আপডেট করবো? এসটাকে আপডেট করবো, সেট করে দাও, এসটা এভাবে সেট করে দাও। সো আমরা এভাবে লিখে ফেলি একটু, ওকে, তো আপডেট করব, কি আপডেট করব? স্টুডেন্টটাকে আপডেট করব। আচ্ছা, এখন স্টুডেন্টের মধ্যে সেট করে দিব, কি সেট করব? এসটাকে সেট করব, মানে সেন্সটা যেটা করবো এটা লিখবো একুশ। আচ্ছা, একুশটা লিখলাম। এখন কার, যার নাম হচ্ছে তোমার, দেখেন ওরা কি নাম লিখছিল, ওরা নাম লিখছিল এইটা, বাট আমাদের নাম তো এটা নাই, তাই না? সো আমাদের যে নামটা আছে ওটা আমরা লিখবো। সো আমাদের নাম কি? শাওন। ওকে, এখন যদি আমি রান করি কাজটা হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমি পুরো ডেটাবেজের মধ্যে যত ইনফরমেশন আছে সেটা দেখার ট্রাই করি একটু, ফ্রম স্টার, সরি সিলেক্ট হবে, select select star from star মানে অল, মানে সিলেক্ট করবো যত কিছু আছে সব কিছু আমাকে দেখাও, কোথা থেকে? স্টুডেন্ট থেকে। এখন যদি রান করি দেখেন এটা বিশ ছিল একুশ হয়ে গেছে। তো এটা হচ্ছে মেনলি ডেটাবেজের ডেটাগুলোর উপর ম্যানিপুলেশন যেটা করে সেটা হচ্ছে আপনার ডিএমএল। আর কাছে দেখি তো, আচ্ছা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখবেন আপনার আগের যেটা ছিল, মানে আচ্ছা এটাকে দেখায়নি তারপর এটা দেখাচ্ছে। আচ্ছা, আপনি চাচ্ছেন যে যার নাম ফারজানা তার মানে সেটা আপনি ডিলিট করে দেবেন। তো দেখেন এখানে ফারজানা ছিল, এখানে এটাকে ডিলিট করছেন। সো এটা যদি করতে হয় তাহলে যে কাজটা করতে হবে, দেখেন আগের সিস্টেমে ডিলিট ফ্রম কই থেকে স্টুডেন্ট ডিলিট করবো, কোথা থেকে কোথা থেকে ডিলিট করবা? স্টুডেন্ট থেকে ডিলিট করবা। কোনটা ডিলিট করবা? যেটার নাম, যেখানে নাম আছে হচ্ছে ফারজানা, ওটা ডিলিট করবো। তাহলে ডিলিট করবো ফ্রম কই থেকে? স্টুডেন্ট থেকে। এভাবে কাজটা করতে হয়। তো আমরা একটু লিখে ফেলি, এটা লেখা খুবই সহজ, মানে এমনি যে আপনার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে ওইগুলো কিন্তু অনেক ডিফিকাল্ট লেখা, বাট এইগুলো তো খুবই সহজে লেখা যায়। এভাবে ডিলিট কই থেকে? স্টুডেন্ট থেকে, কারণ আপনার এখানে কিন্তু অনেক টেবিল থাকতে পারে, ঠিক আছে, মাল্টিপল টেবিল থাকতে পারে। স্টুডেন্ট থেকে কি করব? ডিলিট করবো কই থেকে? স্টুডেন্ট থেকে। কোথা থেকে? মানে এখন কোনটা ডিলিট করবো? দেখেন হোয়ার, কই থেকে, যার মানে এখন আপনি সবগুলো সিলেক্ট করে ফেলছেন। দেখেন ফ্রম সিলেক্ট, ফ্রম স্টুডেন্ট লেখার সঙ্গে সঙ্গে স্টুডেন্টের মধ্যে যা আছে সব আপনার অ্যাক্সেস হয়ে গেছে। এখন আপনি বলতেছেন যে এর মধ্যে দেখো যার নাম এইটা, সেটা ডিলিট করে দাও। তো আমরা তাই লিখি হোয়ার নেম হচ্ছে পাইথন, পাইথন নামে একটা ছিল না, ওইটাকে আমি রিমুভ করে দেবো। সো আমি যদি এখানে গোতে ক্লিক করি তাহলে দেখেন পারমিশনস আছে, আসলে রিমুভ করবা তুমি, হ্যাঁ রিমুভ করে দিলাম, ওকে ক্লিক করে দিলাম। এখন যদি আরেকবার আমি আরেকবার যদি লিখি যে সিলেক্ট অল ফ্রম স্টুডেন্ট, তাহলে দেখতে পারবেন যতগুলো ইনফরমেশন ছিল সব চলে আসবে।
দেখেন পাইথনটা রিমুভ হয়ে গেছে। আচ্ছা, তারপর কি আছে? সো মেনলি এইগুলো আপনাদের দেখাইছে। এখন আমি একটা জিনিস দেখাই যেটা হচ্ছে দেখানো হয় নাই এর আগের যে চ্যাপ্টার ছিল ওইটাই। এই যে টার্ন হয়ে গেল, টার্ন হয়ে গেল রে, ট্রাঙ্কেট। সেটা মেনলি কি করে, আপনার ডেটাবেসে যত ইনফরমেশন আছে সব কিছু রিমুভ করে দেয়। মেনলি ডেটাবেস তো না, আপনার টেবিলের মধ্যে দেখেন টেবিলের মধ্যে অনেকগুলো ইনফরমেশন আছে, এখন একটা একটা করে রিমুভ করা যায়, যেটা আমি দেখালাম একটু আগে, ওইটা একটা একটা করে। বাট আপনি চাচ্ছেন সব রিমুভ করবেন, তাহলে যে কাজটা করতে হবে আপনার ট্রাঙ্কেটটা ইউজ করতে হবে। ট্রাঙ্কেট কি করে দেখেন, আপনার ডেটাবেসের মধ্যে যত কিছু আছে সব কিছু রিমুভ করে দেয়। তো ট্রাঙ্কেটটা ইউজ করতে হলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার, সেটা তো অনেক আগেরটা, এখানে সো ট্রাঙ্কেটটা আপনি লিখবেন। এখন এটা একটা টেবিল, তাই না? তো টেবিলের নামটা একটু লিখে দেবেন, তাহলে দেখবেন এর মধ্যে আর কোনো ইনফরমেশন নেই, সব ফাঁকা করে দিব। এটা খুবই দ্রুত কাজ করে। শেষ। এখন আপনি যদি আপনি দেখার চেষ্টা করেন কি কি আছে, select select all from student, তাহলে দেখবেন আর কিছুই নাই। আচ্ছা, ট্রাঙ্কেট যেটা, এটা কিন্তু হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার ডিএমএল এর না, এটা হচ্ছে ডিডিএল এর, অর্থাৎ ডেটাবেস ম্যানিপুলেশন। তার মানে কি ডেটাবেসটা রিমুভ করে দিলাম। সেটা দেখালাম কারণ হচ্ছে আগেরটা দেখানো হয়েছিল না, এই জন্য। সেই ছিল হচ্ছে আপনার ডি ডিডিএল এবং ডিএমএল। এখন দেখেন কিছু কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন আর কি। আচ্ছা, বলতেছে যে আপনার ডেটাবেস কি এবং ইহার বৈশিষ্ট্যগুলো কি। আপনি দেখলেন ডেটাবেসটা কি একটা জায়গা, সে জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনার ডেটাগুলো আমি বিভিন্ন তথ্য উপাত্ত রাখতে পারি, তাই না? এটাকে কম্পিউটারের ভাষায় বলা হয় সুবিন্যস্ত সংগ্রহ বলা যেতে পারে। কারণ হচ্ছে দেখেন কম্পিউটার যখন ডেটাগুলো নিয়ে আসবে অবশ্যই কিছু সিস্টেমেটিকভাবে নিয়ে আসবে, যেন দ্রুত নিয়ে আসতে পারে। তো ডেটাবেস মেনলি এইভাবে তৈরি করা যে আপনি যখন এইভাবে কাজটা করবেন খুবই দ্রুত ডেটাগুলো সে নিয়ে আসতে পারবে। এক কোটি যদি থাকে তাও কয়েক সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে পারবে। আচ্ছা, এখন মেন জিনিসটা আপনার দেখাই দিলাম, এখন আপনি একটু পড়ে নেবেন। সংগঠন, তাই তো, অনেক সংগঠন, রাইট। ডেটাবেসের তথ্যগুলো সুনির্দিষ্টভাবে সাজানো থাকে যাতে সহজে খুঁজে পাওয়া যায়। সাধারণত ডেটাবেসের টেবিল আকারে তথ্য থাকে, সংগ্রহ করা থাকে। আমি কিন্তু দেখালাম টেবিল আকারে কিন্তু দেখালাম, তাই না? প্রত্যেকটা ডেটাবেসে কি টেবিল আকারে থাকে এবং টেবিল কিন্তু মাল্টিপল থাকতে পারে। সহজ প্রবাসী প্রবাস অধিকার। সো ডেটাবেসে থাকা তথ্য খুব সহজে অনুসন্ধান করা যায়, খুব সহজে বের করা যায়, দেখলেনই তো। আচ্ছা, ডেটাবেসে ডিএমএ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম নামক বিশেষ সফটওয়্যার। তো এই যে সফটওয়্যারটা ইউজ করতেছি পিএসসি মাই অ্যাডমিন, এটা হচ্ছে কি, এটা এটা হচ্ছে আপনার কি ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, ঠিক আছে।
বা ডিএমএস। ডিতে ডি ডিবিতে হচ্ছে ডেটাবেস, এমতে ম্যানেজমেন্ট, এস সিস্টেম। আচ্ছা, সম্পর্কে কি বিভিন্ন টেবিলের মধ্যে সম্পর্ক স্থাপন করে ডেটাবেস জটিল। আচ্ছা, এইগুলো আপনি দেখাতে দেখাতে এখন আপাতত এখন পসিবল না, কারণ এটা খুব ডিফিকাল্ট বা জটিল একটা জিনিস, যেটা আপনাকে এখানে দেখাইছিলাম। এখান থেকে আপনি দেখাইতে পারি, যেটা আমি নিজে করছিলাম এখানে। দেখেন এই যে সম্পর্কটা দেখতেছেন, এই যে সম্পর্ক দেখেন, এই এই সম্পর্কটা মেইনলি হচ্ছে আপনার যেটা বলতেছে ওরা আর কি, এই ডেটাবেসের মধ্যে বিভিন্ন ধরনের সম্পর্ক তৈরি করা যায়, যার মধ্যে খুব সহজে ডেটাগুলো অ্যাক্সেস করা যায়, এক টেবিলের ডেটা আরেক টেবিলে অ্যাক্সেস করা যায়। আচ্ছা, সো ডেটাবেসের ব্যবহার, ডেটাবেসের কি ব্যবসায়িক লেনদেন, বিভিন্ন তথ্য রাখতে পারেন, বৈজ্ঞানিক সব করতে সব টাইপের তথ্য আপনি এখানে রাখতে পারবেন। ডেটাবেসের সুবিধাগুলো কি, খুব সহজে আপনি ডেটা রাখতে পারেন, বা আপনি খুব সহজে এটাকে নিয়ে আসতে পারেন, আপনি ডেটাবেসের নিরাপত্তা দিতে পারেন। সো এটা কিন্তু এখানে কিন্তু আপনার সিকিউরিটি সিস্টেম আছে, এটা সিকিউরিটি সিস্টেম ইউজ করা হয় যে আপনি আপনি ডেটাবেস কে দেখতে পারবে, কে দেখতে পারবে না, ইউজার দেখতে পারবে না, কি অ্যাডমিন দেখতে পারবে, সব কিছু করা যায়, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ডেটাবেসে বিভিন্ন ধরনের বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণ করা যায়। সিদ্ধান্ত গ্রহণ করা মানে হচ্ছে আপনি দেখেন এইভাবে যে আপনার ডেটাবেসে কয়টা হচ্ছে আপনার পঞ্চাশে পঞ্চাশের উপরে মানে এজের ব্যক্তি আছে, এটা আপনি খুব সহজে বের করতে পারবেন। তারপরে মানে এই টাইপের কাজগুলো খুব সহজে করা যায়, এসব তো রিমুভ করে দিচ্ছে, এই জন্য আর দেখাচ্ছি না। ডেটাবেসের ডেটাতে মানে এটার মানে হচ্ছে এটা যে আপনার ডেটাবেসে মনে করেন একশো জন একশো পার্সন আছে, তার মধ্যে আপনি চান যে কাদের এজ পঞ্চাশের বেশি, মেনলি কন্ডিশন ইউজ করে কাজগুলো করা যায়। ডেটাবেসের ডেটাতে অযাচিত পরিবর্তন বা ভুল এনটিটি প্রতিরোধ করার জন্য বিভিন্ন ধরনের কৌশল ইউজ করা হয়। যেমন হচ্ছে যে লেটস একজন হচ্ছে আপনার ডেটাবেসে হচ্ছে, আমি দেখাইলাম যে ওইখানে যে ইন্টিজার এ লিখলাম, ইন্টিজার কি আইডি লিখলাম, তারপরে নেম লিখলাম, তারপরে ইমেল লিখলাম। এখন ইমেজের ইমেলে যদি কেউ ইন্টিজার টাইপের ডেটা দেয় তখন কিন্তু হবে না। তো এটাই বলতেছে যে উল্টো পাল্টা যদি ডেটা দেয় সেটা কি নিবে না। সেই ছিল আপনার ডেটাবেস নিয়ে সকল কথাবার্তা। সো আশা করি বুঝতে পারছেন, বুঝতে না পারলে ভিডিওটা একবার দেখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching the video. Bye bye.